আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব, থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে টপিকটা কতটুকু ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। এই ভিডিওটা যদি আপনি না দেখেন ফেসবুকে কখনোই কখনোই মনিটাইজ আপনি পাবেন না, চ্যালেঞ্জ করে বললাম আপনাকে। তো কেন আজকের এই ভিডিওটা এতটা ইম্পর্টেন্ট সে বিষয়টা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। তার আগে একটি কথা বলে নিই যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেল যারা আত্মীয় স্বজন আছে খুব সহজেই ফেসবুক সম্বন্ধে বা যে কোনো টিপস সম্বন্ধে তারা বুঝতে পারে। তো কথা না বাড়িয়ে চলে যায় আজকে মূল আলোচনায়। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গিয়ে যে ফেসবুকের নতুন আপডেট কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশনটাকে অনেকেই বলতেছে যে সোনার হরিণ, আসলে সেটা কিন্তু সোনার হরিণের মতোই। তো সেই সোনার হরিণটা আপনারা কিভাবে পাবেন, অনেকের মনে কিন্তু সেই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। অনেকেই কিন্তু রাত্রে ঘুমাতেই পারে না, কন্টেন্ট মনিটাইজেশনের স্বপ্ন নিয়ে ব্যস্ত। তো আপনি ফেসবুকে যদি আর্ন করতে চান তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু আপনার জন্য একটা ইম্পর্টেন্ট বিষয়। কন্টেন্ট মনিটাইজেশন যদি ফেসবুকে পান আপনি সোনার হরিণ পেয়ে গেলেন। তো কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিভাবে পাবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করি। প্রথমত হচ্ছে গিয়ে যে আপনার রেগুলারলি একটা করে স্টোরি দিতে হবে, বেশি দিলেও সমস্যা নাই, কিন্তু মিনিমাম একটা আপনাকে স্টোরি দিতেই হবে। তারপর হলো গিয়ে যে আপনার ছবি আপলোড করতে হবে। ছবি আপনার দিনে যদি 2 থেকে 3টা করতে পারেন তাহলে ভালো। তো একটা মিনিমাম তো করবেনই, একটা মিনিমাম আপনার করতেই হবে। এরপরে যে অপশনটা আছে সেটা হলো গিয়ে যে আপনার লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিও কেমন, যদি আপনি 2 মিনিট 59 সেকেন্ডও আপলোড করেন তাহলেও কিন্তু হবে না। তো আপলোড কতটুকু থাকতে হবে আপনার মিনিমাম ভিডিওটা? মিনিমাম 3 মিনিট তো দিবেনই, 3 মিনিটের উপর দিলে ভালো, মিনিমাম 3 মিনিট থাকতেই হবে লং ভিডিও যেটা দিবেন। তো প্রতিদিন একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়, এরপরে যে অপশনটা আছে সেটা হলো গিয়ে যে আপনাদের রিলস যে বিষয়টা, রিলস অ্যাভেলেবেল রিলস আপলোড করতে হবে। মিনিমাম দিনে 3টা করে রিলস আপলোড করবেন। আমি বলবো 3টা করে রিলস আপনারা প্রতিনিয়ত আপলোড করবেন। আর 3টা রিলস আপলোড করবেন একই টাইমের ভিতরে না, তাহলে কিন্তু আবার হবে না। আপনার 3টা রিলস আপলোড করতে হবে 3 টাইমে। ধরেন সকালে একটা করলেন, দুপুরে একটা করবেন, তারপর সন্ধ্যার পরে আরেকটা করলেন। টাইম মেনটেন করে অবশ্যই ফেসবুকে কাজ করতে হবে, না হলে কিন্তু কখনোই সফলতা পাওয়া সম্ভব না। ফেসবুকের গাইডলাইন কিন্তু অনেক কঠিন, ইউটিউবে তাও মোটামুটি সহজ আছে, কিন্তু ফেসবুকের গাইডলাইন কিন্তু অনেক অনেক কঠিন। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করলাম সেটি কন্টেন্ট মনিটাইজেশন। তারপরে আসি আরেকটা বিষয়ে, আর সহজ একটা বিষয় বলে দিই আপনাদেরকে। এই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনার ভিডিও খুব সহজে ভাইরাল হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য খুব সহজ হয়ে যাবে রাস্তাটা। উইকলি চ্যালেঞ্জ কিন্তু আপনাদের প্রতিনিয়ত আসতেছে। উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করবেন। উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার পর আপনাদের রাইজিং লেভেল একটা ইয়া দিবে। তো এইটাতে যদি আপনারা পান আপনার পেজে, মনে করবেন যে যে কোনো সময় আপনার যে কোনো ভিডিও ভাইরাল হতে পারে, ঠিক আছে? উইকলি চ্যালেঞ্জগুলো অবশ্যই অবশ্যই যেভাবে দেওয়া থাকবে ওইভাবেই আপনারা পূরণ করবেন। আশা করি সকলে ভিডিওটা বুঝতে পারছেন। আর যারা বুঝেন নাই তারা আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টসে আপনাদেরকে বুঝিয়ে দিব, বা নেক্সট কি ভিডিও চান ওইটা নিয়েও কমেন্ট করবেন। আর আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে আমার উইকলি চ্যালেঞ্জগুলো আমি কিভাবে পূরণ করতেছি, আপনারাও সেম এভাবেই পূরণ করবেন, তাহলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া খুব সহজ হয়ে যাবে।